এই গরমে ঘামাচি র্যাশের হাত থেকে রেহাই পেতে প্রাকৃতিক উপায়ে তৈরি করুন Homemade suthol. দেখবেন সংসারে অনেকগুলো টাকাই বেঁচে যাবে। একবার বানিয়ে ব্যবহার করুন, খুবই সুন্দর রেজাল্ট পাবেন। নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রচণ্ড গরম পড়ে গেছে, এই গরমের গুরুত্বপূর্ণ একটি জিনিস বানিয়ে দেখাবো।
কি জিনিস বানাবে?
এই গরমের সময় আমরা কিন্তু এই সমস্যায় ভুগি, সেগুলো হলো স্কিনের মধ্যে বিভিন্ন ধরনের ঘামাচি, অ্যালার্জি, র্যাশ, এইসব সব সময় আর কি বেরোতেই থাকে। বিশেষ করে এই সময়ে আমি প্রাকৃতিক জিনিস দিয়েই আজ আমি Homemade suthol বানিয়ে দেখাবো। প্রথমত যেটা উপকরণ সেটা হলো নিম পাতা। একদম পুরো নিম গাছের তলায় চলে এসেছি, এবারে নিমের ডাল ভেঙে নেব। দিদি তা আর এক্সট্রা ডাল আর পারতে হবে না দিদি, এই ডালের মধ্যেই যা আছে হয়ে যাবে।
বড় ডাল না গো?
হ্যাঁ। আর এই বন্ধুরা নিম পাতার মধ্যে ফুল ধরেছে, এই দেখুন।
এই ফুলও খাই গো।
এই ফুল ভেজে খায় না গো দি?
হ্যাঁ, ছেড়ে দেবো?
হ্যাঁ ছেড়ে দাও, আর লাগবে না। পরিমাণে দিদি আর আমি মিলে নিম পাতা পেরেছি। সুথল আর এই গরমে দিদির বাড়িও কিনতে হবে না, আমার বাড়িতেও কিনতে হবে না, বেশি করেই বানিয়ে নেব।
না, দুটো বাড়ি থেকে কিনতে হবে না।
এখানে কাঁচা হলুদ আছে, গাছ অনেক দিন আগে পোতা হয়েছে বলে শুকিয়ে গেছে। এখানে একটা ফার্সি নিয়েছি, এবার ফার্সি দিয়ে এই হলুদটা তুলে নেব। এই দেখুন,
কেটে
আর হলুদের কালারটা দেখুন। এই আমার ঠিক এইটুকাই লাগবে, তো সেই জন্য এইটুকাই নিলাম। এই অ্যালোভেরা লাগবে। আর এখানে দেখুন অ্যালোভেরা গাছ অনেকগুলোই আর কি আছে, আমি সারি সারি দিয়ে দেখাচ্ছি। এই দেখুন, এখান থেকেই ভেঙে নেব। আর এগুলো ভাঙতে গেলে একটু সাবধানেই ভাঙতে হয়, যেহেতু এই যে চারধারে দেখবেন একটু কাঁটা কাঁটা মতো থাকে। একটা ডাল আমি কেটে নিলাম। কিছু উপকরণ নিয়ে নিয়েছি, কাঁচা হলুদ, অ্যালোভেরা আর নিম পাতা। এবার প্রথমত যেটা করতে হবে, এই নিম পাতার মধ্যে অনেক সময় দেখবেন পোকামাকড় থাকে। এই দেখুন, আমি বলছিলাম না গো যে পোকামাকড় থাকে, এই রকমই আর কি পোকামাকড় থাকে। একটু ভালো করে এইভাবে ঝেড়ে নিয়ে পাতাগুলো একটু বেছে নেব। ভালো করে ঝেড়ে নিয়েছি। আর পাতার পেছন সাইড বা এই শো সাইডটা ভালো করে দেখে নেবেন, কারণ মাকড়সার জাল থাকতে পারে। তো ভালো করেই ঝেড়ে নিয়েছি। এবারে পাতাটা ছড়ে নেব। এইভাবে ছড়ে নিলাম। দিদি পাতাটা কিন্তু খুব সুন্দর পাতা গো দি।
বলো। কচি পাতা গো,
হ্যাঁ, তাই এইভাবে ছড়ে নিয়েছি। এবারে পরিষ্কার জল দিয়ে 3 থেকে 4 বার ভালো করে কচলে কচলে ধুয়ে নেব, কারণ পাতার মধ্যে অনেকটাই নোংরা থাকে,
পোকামাকড় থাকে, জালি থাকে।
পোকামাকড় থাকে, জাল করে থাকে। 3 থেকে 4 বার ধুয়ে নেব। খোসাটা ছাড়িয়ে নেব।
ছোট ছোট টুকরো করে নিয়েছি, এবার এই পাত্রের মধ্যে রেখে দেব। গাছে থেকে ভাঙার পরে দেখবেন একটা সোনালি কালারের একটা আঠা দেখা যায়। ডাইরেক্ট কিন্তু দিতে যাবেন না, ওই আটাটা অনেক সময় আমাদের স্কিনের মধ্যে একটু চুলকায় বা একটু মিশমিশ করে। 5 থেকে 10 মিনিট এইভাবে একটু রেখে দেবেন, ওই যে সোনালি কালারটা সেটা বেরিয়ে গেলে তারপর ব্যবহার করবেন। আমি এখানে গাছের অ্যালোভেরার ডাল নিয়েছি, আপনারা বাজারে যে অ্যালোভেরা জেল কিনতে পাওয়া যায় সেই জেলটাও ব্যবহার করতে পারেন। দুদিকটা ফেলে দিলাম, দিয়ে এবারে উপরের ছালিটা এইভাবে বার করে নেব। এ দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে। অ্যালোভেরার গুণ বলে শেষ করা যাবে না বন্ধুরা, এই দেখুন। আর এখানে এবার একটা চামচ নিয়েছি, এই চামচের সাহায্যে এইভাবে জেলটা নিয়ে নেব,
পুরো জেলি গো।
পাত্রের মধ্যে রেখে দেব। এর মধ্যে একটা কড়া বসিয়ে দেব, আর কড়ার মধ্যে অল্প করে জল নিয়ে নিয়েছি। এই নিম পাতাটা জলে ভিজিয়ে রেখেছিলাম, এবারে জল থেকে এইভাবে তুলে নেব। গরম জলের মধ্যে এইভাবে দিয়ে দিলাম, আর কাঁচা হলুদের যে টুকরো নিয়েছিলাম সেগুলোও দিয়ে দিলাম। এবার জেলটা যেটা বার করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। পরিমাণে ফিটকিরি নিয়েছি, আবার চলতি ভাষায় ফুটকিরি বলে, ফিটকিরি বলে, যেখানে যেমন আর কি চলতি ভাষা। আর এই ফিটকিরি কিন্তু গরমের সময় ঘামাচি হলে অনেক ক্ষেত্রে আমরা দিলে কিন্তু ঘামাচি একদম পুরো মারা যায়। দিদি ব্যবহার করো কি?
মারা যায়, ছুঁয়ে যায়, হ্যাঁ ছুঁয়ে ছুঁয়ে দেয়।
করে এইভাবে একটু মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু উনানের জালটা একদম পুরো হাই আঁচে জাল করে দিতে হবে। এবারে যেটা করতে হবে, চাপা দিয়ে 6 থেকে 7 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। 2 মিনিট জাল করে নিয়েছি, টোটাল হচ্ছে 7 মিনিট জাল করে নিয়েছি। এবারে চাপাটা খুলে নেব। কত সুন্দর এসছে দেখাবো। এই দেখুন বন্ধুরা, ঠিক এই রকমই কালার এসছে। আর এই যে গাঁজা ভাবটা দেখতে পাচ্ছেন, যেহেতু অ্যালোভেরা দিয়েছিলাম, অ্যালোভেরা জেলটা দিলে এইভাবে গেঁজা মতো হবে। আর ছাঁকুনি নিয়েছি, এবারে ছাঁকুনির মধ্যে দিয়ে ছেঁকে নেব। আর কালারটা এত সুন্দর এসছে বন্ধুরা, আপনারা বাড়িতে না বানালে বিশ্বাসই করতে পারবেন না যে এত সুন্দর একটা কালার আসে।
পেপারটা কত সুন্দর হয়েছে দেখেছো?
হ্যাঁ, খুব সুন্দর একটা, যেহেতু নিম পাতার মধ্যে যে ফ্লেভারটা থাকে খুব সুন্দর ফ্লেভার পাচ্ছি। এইভাবে একটু নিগড়ে নেব। ফেনাটা আছে, এইভাবে চামচের সাহায্যে ফেনাটা ফেলে দেব।
দিদি, কালারটা কত সুন্দর এসছে দেখো,
বলো, কালারটা খুবই সুন্দর হয়েছে গো।
একদম কিন্তু প্রাকৃতিক জিনিস দিয়েই এই সুদলটা বানানো।
তুমি যা বাড়ি থেকে বানাচ্ছ সুজাল খুবই সুন্দর,
সত্যি দোকানে আর কিনতে হবে না।
আর দোকানে যেতে লাগবে না।
দেখবেন বিশেষ করে এই গরমের সময় দোকানে সুদলের দাম কিন্তু অনেকটাই পরিমাণে পড়ে। তো হয়ে গেল, এর মধ্যে আরও দুটো উপকরণ অ্যাড করব সুগন্ধ আসার জন্য। এখানে আমি বডি স্প্রে সেন্ট নিয়েছি, আপনারা যে কোনো ফ্লেভারের সেন্ট নিয়ে নিতে পারেন। এইভাবে দুবার স্প্রে করে দিলাম, আর একটু এইভাবে ফেটে নেব। এখানে আমি ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি, আর আপনারা সবাই জানেন ভিটামিন ই ক্যাপসুলের কতটা আর কি গুণাগুণ আছে। এবার এই ক্যাপসুলটা এইভাবে কেটে দিয়ে দেব। আর ভিটামিন ই যে আমাদের শরীরের মধ্যে কতটা আর কি স্কিনের মধ্যে উপকার করে সেটা আমরা সবাই জানি। আর বেশি দিন কিন্তু সংরক্ষণ করার জন্য অবশ্যই ভিটামিন ই ক্যাপসুল দিতেই হবে। পরিমাণ অনুযায়ী আমি একটা দিলাম, আপনারা যদি একটু বেশি বানাতে চান তাহলে একটার জায়গায় দুটো দিয়ে দেবেন।
সত্যি অসাধারণ, একদম কালারটা খুবই সুন্দরই আছে, একদম সুদালের মতো কালার, পুরো সুদালের মতো।
কালারটা কি সুন্দর এসছে দেখো দিদি, হ্যাঁ সুদলের মতো কালার এসছে। আর এগুলো একদম পুরো প্রাকৃতিক জিনিস দিয়ে, নিমের মধ্যে যে কি পরিমাণে গুণাগুণ থাকে আমার বন্ধুরা সবাই জানেন। সেই একই পদ্ধতিতে কাঁচা হলুদ, অ্যালোভেরা যে কটা উপকরণ দিয়েছি আমরা সবাই জানি প্রচুর প্রচুর পরিমাণে গুণাগুণ থাকে। এখানে একটা বোতল নিয়েছি, বাড়িতেই ছিল। এবারে এই বোতলের মধ্যে যে লিকুইডটা বানিয়ে রেখেছি সে লিকুইডটা ভরে নেব। আর এখানে একটা কাঁপা নেব। কাঁপাটা নেওয়ার কারণ হচ্ছে এই বোতলটা খুব সুন্দরভাবে ভরবে, বাইরে আর পড়বে না। তো এবারে এখান থেকে এই বাটিটা নিয়ে নিলাম। নিয়ে এই দেখুন বন্ধুরা, কাঁপার সাহায্যে কত সুন্দরভাবে বোতলটা ভরছি, শুধু দেখুন। এই ছিপিটা আটকে দেব, এগুলো এই বোতলের সঙ্গেই থাকে। এবারে বলে দিই, আপনারা বাড়িতে 3 থেকে 4 মাস সংরক্ষণ করে রাখতে পারেন। যদি 4 মাসের বেশি রাখতে চান তাহলে কিন্তু নর্মাল ফ্রিজের মধ্যেই রাখতে হবে। আর 4 মাস যদি আর কি এমনি আমাদের নর্মাল টেম্পারেচারের মধ্যে যদি রেখে যদি 4 মাসের মধ্যে যদি এই লিকুইডটা শেষ করে দিতে পারেন তাহলে আর ফ্রিজে ঢোকাবার কোনো প্রয়োজন নেই। দিদি এই বলো, হোমমেড এই সুদলটা তোমার কেমন লাগলো বানানো?
বলো, খুব সুন্দর হচ্ছে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুবই সুন্দর হয়েছে। এবার বলে রাখি, এই গরমের সময় কিন্তু সুদলের দাম দোকান থেকে কিনলে অনেকটা বেশি পরিমাণে টাকা নেয়। যদি আমরা প্রাকৃতিক জিনিস দিয়ে বাড়িতে যদি Homemade suthol বানিয়ে যদি ব্যবহার করি, অনেকগুলো টাকা সাশ্রয় হবে, আবার অন্য অন্য দিক দিয়ে দেখবেন নিজের একটা কোথাও থেকে একটা ভালো লাগাটা চলে আসবে যে নিজের হাতে সুথল বানানো। প্র্যাকটিক্যালভাবেই দেখাবো। তো এখানে তুলো নিয়েছি, দিদি তুলোটা নিয়ে নাও।
বলো।
এবারে আপনারা কেমনভাবে ব্যবহার করবেন অনেকে জানেন, আবার অনেক বন্ধুরা হয়তো জানেন না। এইভাবে তুলোর মধ্যে একটুখানি চুপিয়ে নিয়ে হালকা করে নিয়ে যেখানে আর কি র্যাশ বেরোবে বা অ্যালার্জি ঘামাচি যেখানে হবে এইভাবে একটু দিয়ে দেবেন।
আমিও দিই একইভাবে। আহ, খুব সুন্দর হচ্ছে কিন্তু, সেনও আছে।
আর খুব সুন্দর সেন্ট বেরিয়েছে না গো দি?
হ্যাঁ,
এইভাবে যদি একদিন ছাড়া একদিন আপনারা এই হোমমেড সুথলটা ব্যবহার করেন, তাহলে এক সপ্তাহ ব্যবহার করার ফলে দেখবেন কোনো মতেই ঘামাচি হবে না বা অ্যালার্জি বা র্যাশ কোনো মতেই বার হবে না। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন খুবই সুন্দর লাগবে দিদি।
এই গরমের সময় বাচ্চাদের বেশি, এই গরমের সময়
বিশেষ করে এই গরমে বাচ্চাদের বেশি আর কি অ্যালার্জি হয় বা র্যাশ বেরোয়। তো দিদি কেমন লাগলো?
খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর।
খুবই সুন্দর লেগেছে। বাড়িতে তাহলে বানাবে, আর এখান থেকে যা বানিয়েছি কিছুটা নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইউটিউব থেকে যদি আপনারা দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও একটি নতুন পর্বে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখুন। ধন্যবাদ।